শুভ বিকাল বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে তোমাদের সামনে। আর সেই ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো যাই হোক, আজকে রবিবার, রবিবার দিন সকাল থেকে কোনো ব্লগ স্টার্ট করিনি, কারণ ঈশানের বাবা অফিস ছিল, ঈশানের জেঠুরও তাই, তার জন্য মামুনি আর আমি মিলে ঈশানকে নিয়ে মোটামুটি একটা ব্যাপার স্যাপার বুঝতে পারছো, তাই আর ব্লগটা শুরু করিনি। তো আজকে যেহেতু রবিবার, একটু বিকেলে না বেরোলেও ভালো লাগছে না, অনেক দিন বেরোইও নি। তো কোথায় যাচ্ছি হয়তো তোমরা সামনে থেকে বুঝেই যাবে। তো চলো আগে রেডি হয়ে আসি, তারপর যেতে যেতে কথা হচ্ছে। রেডি সেডি হয়ে গেছি আমরা, এবার বেরোনোর পালা। আর এই যে এখন একদম জেঠুর কোলে ঘুম থেকে উঠেই দেখছে সব রেডি সেডি, ব্যাপারটা কি।
বাহ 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 বাহ।
আর এই যে ও বাবা, আজকেও হলুদ হলুদ দেখছি, ষষ্ঠীর ড্রেসই হয়ে গেছি দুজন।
হুম, সব কিছু
যাই হোক, অন্য কিছু আর বের করিনি বাইরে। আও আর একজন কি খাচ্ছে কি?
আলু চপ
ধুয়ে ধুয়ে যাবে।
আলুর চপ গরম গরম, চলো আমি একটু খেয়ে নিই।
গরম।
গরম গরম আলুর চপ হাতে নিয়ে নিয়েছি। এটা কিসের খুশিতে গো? ইন্ডিয়া জেতার খুশিতে?
হুম, ইন্ডিয়ার দুটো কিছু চাপা হবে।
হ্যাঁ,
বিরিয়ানি চাই, বিরিয়ানি।
কে খাওয়াবে ইন্ডিয়া?
ইন্ডিয়া কেন, সবাই মিলে খাবো, সবাই ইন্ডিয়ান, ইন্ডিয়ানরাই খাবে।
হ্যাঁ সবাই তো ইন্ডিয়ানই, আমি সেটাই আমি সেটাই বলতে চাইছি। যাই হোক, একটা চপই সেই, চপটাই খেয়ে নিই। ও বেশ গরম, হ্যাঁ খাবো এখন।
হুম, ঠিক আছে, কথা বলো না, খেয়ে দিয়ে কথা বলো।
অনেকদিন পরে এত গরম চপ খাচ্ছি, হ্যাঁ
হুম হুম
বানায় ভালো আমাদের এখানকার চপটা।
হুম
তাড়াতাড়ি করে খেয়ে বেরোতে হবে। এই যে দেখো রিশানের ব্যাগ গোছানো হয়ে গেছে এক ঘন্টার জন্য, তাতেই দেখো কত কিছু রয়েছে। ছাতা, কারণ হচ্ছে বৃষ্টির দিন ছাতা ছাড়া চলবে না। ওখানে রয়েছে, দাঁড়াও চল ছাতাটা সামনে রাখি। ওখানে রয়েছে দেখো দুটো বোতল, কারণ একটা বোতল শেষ হয়ে গেলে তাহলে আর একটা বোতল। টিফিন বক্সের মধ্যে সন্ধ্যের খাবার, আর এখানে একটা হাগিস, আর অবশ্যই যেটা মোস্ট ইম্পর্টেন্ট এই মুহূর্তে হয়েছে একটা সেট জামা প্যান্ট। তো নিয়ে নিয়েছি সব। চলো এবার বেরোনোর পালা। আর এই যে উনি নাকি এটা করে নিয়ে যাবেন, দেখা যাক। টাটা করছে সোনা, ওই তো সোনা আবার টাটা শিখছে।
টাটা। হ্যাঁ,
এই দেখো ঠাম্মা কোলে দাঁড়িয়ে আছে, আর জুতো ফুতো আর কিছু পরাইনি কেন তো হাঁটবে না। চলো বাবা নিয়ে নাও। আর একটা জিনিস তোমরা খেয়াল করবে, দেখাচ্ছি, চলো আগে বেরোই।
টাটা টাটা, এসে বাবা।
আয় আয় আয়,
হ্যাঁ আসছে, বুঝে গেছে ঘুরতে যাচ্ছি।
টাটা
ওরে বাবা, সে বেরোই তো না না ও একদম।
চলো চলো চলো, টাটা করে দাও,
চলো টাটা করে দাও ঠাম্মাকে, টাটা করে দাও।
টাটা টাটা।
টাটা টাটা।
দুর্গা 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 দুর্গা।
বলে আসছি আমরা, একটু ঘুরেই যাচ্ছি। চলো আস,
ঠিক আছে, ঠিক আছে, সাবধানে।
চলো বেরোনো যাক। তোমরা একটা জিনিস খেয়াল করো, যেটা কোনো প্ল্যান করে নয়, সেটা হচ্ছে তিনজনে আজকে সেম। বাবা ছিল তো একদম সেম, আমারটা ক্যামেরায় আসছে না কিন্তু সেমই। যাই হোক, অনেকদিন পর তিনজনে একটু সেম সেম পরে বেরোলাম না, বেরোলামও অনেকদিন পর।
এই যে এখানে সব দেখছে হচ্ছে মোবাইল। কি দেখছে মোবাইলে?
হ্যাঁ এই যে দেখো।
দেখো কি আর দেখো, ইউটিউব। ইউটিউব ছাড়া কিছু দেখা হয় না এখন, সর্বত্র ইউটিউব, তাই না?
শর্ট শর্ট শর্ট।
হ্যাঁ শর্টস আবার। তাই চলো গিয়ে টোটো ধরতে হবে। অনেকটা লেট করে ফেললাম, ভাবলাম বেরোবো সাড়ে পাঁচটায়, সেটা ছটা হয়ে গেছে। তো দেখা যাক কটায় গিয়ে পৌঁছাই। দাঁড়িয়ে রয়েছি রাস্তায় এসে, এখন টোটো পেলাম না, একটা দুটো টোটো চলে গেল। দেখা যাক ফাইনালি টোটো পাওয়া যায় কি না। রিশান দা ডাকে নাকি? ও রিশান, টোটো কোথায় বাবু? ও রাস্তার দিকে তাকিয়ে আছে।
হুম, টোটো নেই।
আলো আধারিতে এই ব্লগটা করছি। এই দেখো টোটোতে কিন্তু অনেকক্ষণ উঠে পড়েছি, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আচ্ছা গাড়ি আসছে, পরে কথা হচ্ছে। এই যে দেখো আজকে রিশান কিন্তু এত ঝাঁকায় দা। এই যে রিশান দাদা কিন্তু দেখো চুপটি করে টোটোতে বসে আছে আজকে, তাই তো? ওই দেখো নিজেকে আবার দেখে। এই যে টোটোতে যে সুন্দর বসে আছে, বসে বসে মাম্বাই যাচ্ছে। চলো যাওয়া যাক। তাহলে সবাই মিলে চললাম বাপের বাড়ির উদ্দেশ্যে। হয়তো খুব কম সময়ের জন্য, কিন্তু ওইটুকু টাইমই আমার জন্য অনেক। কারণ সবসময় চাইলেই যে এখন আসতে পারি তা নয়। আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির দূরত্ব কিন্তু খুব কম, অনেক বেশি যে তা নয়। খুব বাইকে ক মিনিট লাগে, ত্রিশ মিনিট লাগবে হয়তো, আর টোটোতে তার থেকে আর একটু বেশি। যাই হোক, তার মধ্যেও অনেক আনন্দ আছে। যখন ঠিক এই রাস্তাটার মধ্যে ঢুকে যাই তখনই মনে হয় না চলে এলাম, আর একটুখানি, আর একটু সবুর করো, বাড়ি গিয়ে সবাইকে দেখতে পাবো। অবশ্যই আর একজনের জন্য মনটা তো খুব খারাপ হয়েই যায়, সেটা হলো আমার বাবা, যে হয়তো এর মধ্যে কয়বার যে ফোন হয়ে যেত তার কোনো ঠিক।
দেখো রিশান কোথায় এসে গেছে, এই যে গোলঘর বলে, এই যে গোল ঘর দেখো, দেখতেই পাচ্ছ, এই যে গোলঘর বলে। ও রিশান, কি বাবা রিশান ছুটি বেঁধে দিয়েছে তাই?
হুম,
এটা কে খাবে?
তুমি নাও,
হ্যাঁ
হাতটা বাড়াও তাড়াতাড়ি। আসো। এই যে ফুচকা খাওয়ার পরই ভাগনার সঙ্গে দেখা হয়ে গেছে, ভাগনা করে চলে গেল, চিনে গেছে ভাগনাকে। এবার ওই দেখো সাইকেল করে ঘুরতে যাই বাবা, এ চলে গেল দাদার কাছে জানো।
যাবে না।
চলে এসেছি বাড়ি, এই যে। আর এসেই আর একজনকে দেখো কি সুন্দর বলে যাবি, সুন্দর করে টিভি দেখছে। এই যে এখানে টিভি চলছে, সামনে এসে যা দেখবে, তাই না মামা? মা দিচ্ছে পুজো, তোমরা আওয়াজ পাচ্ছ হয়তো ব্যাকে।
এ বুঝলে, এ বুঝলে জল খাবে, দেখিয়ে দিচ্ছে। এদিকে দেখো মুড়ি আর আলুর চপ খাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে এই আমার মুড়ি আলুর চপ পড়ে গেছে, এবার আমিও খাবো। বউ ওকে খাওয়াচ্ছে। হুম, বিক্রেতা চলে এসেছে। এই ঘটি গরম রেডি হয়, ঘটি গরম, এই যে ঘটি গরম, হ্যাঁ এই যে পড়াশোনা করবে না তাই ঘটি গরমই বিক্রি করবে।
দেখা দেখা দেখা। হ্যাঁ,
ওই যে কিরে পড়াশোনা করবি না?
কেন পড়াশোনা করলেই ঘটি গরম বিক্রি করা যায় না?
ও হ্যাঁ দেখো লজ্জা লজ্জা পেয়ে গেছে।
আবার না বাজাও, ওটা বাজাও,
না বাজাও বাজাও বাবা বাজাও,
হ্যাঁ হ্যাঁ
বাজাও বাজাও,
নাও নাও নাও,
হ্যাঁ
লে লে লে,
ধরো ধরো ধরো। হয়তো তো ক্যামেরা স্যামেরা আমার দিকে কেন?
কর কর কর, ঘটি গরম বিক্রি কর। হ্যাঁ না কর, করবে না,
না
বাজাও বাজাও।
পেস্টিজে লেগে গেছে, পেস্টিজে লেগে গেছে।
না না, প্রেস্টিজ কিসের আবার?
বাবাই বললো, হ্যাঁ পেস্টিজে
ওর বেশিক্ষণ চলে না কোনো কিছু, দেখবা।
না আমি দেখলাম দু একটা জিনিস দেখবে।
লেগে গেছে, দেখছি তো এটা হচ্ছে না।
এসছি বাড়ি। আজকে ও বাড়ির ব্লগ তোমাদের সঙ্গে অনেক শেয়ার করতে পারিনি, তার কারণ সময়টা খুব কম। কতক্ষণ ছিলাম, দেড় ঘন্টা মতন মনে হয়, পুরো দেড় ঘন্টাও হয়তো হবে না। এবার দাদাও বাড়িতেই ছিল আজকে, সুতরাং সবাই মিলে একটু গল্প হচ্ছিল, তো ওই তার মধ্যে যেটুকু মানে ও করেছে ব্যাস, তারপরে আর ব্লগ করা হয়নি। আর বাইরে বৃষ্টিও পড়ছে, টোটোতে ওঠার পরও তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। আর ভালোই মানে টুকটাক করে ভালোই বৃষ্টি পড়ছিল, তোমার সেফলি বাড়ি চলে এসেছি। রিশানও ভেজে নিই, তো এখন রাস্তায় আবার ঘুমিয়েও পড়েছিলেন উনি। এখন এসে জেঠুর কাছে গিয়ে খেলাধুলো হচ্ছে। আর এই তো আমরা চলো ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আসছি। তার আগে একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, ফ্রেশ হওয়ার আগেই বলে নিই, কারণ পরে অনেক সময় মনে থাকে না, পরে বলবো ভেবেও। সেটা হচ্ছে তোমাদের সঙ্গে যখন দেখালাম যে রিশানকে নিয়ে যাওয়ার সময় আমি কি কি নিয়ে গেলাম ব্যাগে, তো ওটা ক্যারি করাটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট। সে তুমি দূরে যাও, আধ ঘন্টার জন্য যাও আর সারাদিনের জন্যই যাও না কেন, কারণ বাচ্চাদের জল এইটুকুনি একটা বোতলে এখন জলটা ওরা অনেকটা খায়, কারণ গরমকাল তো শেষ হয়ে যেতেই পারে। সেখানে তুমি উল্টো পাল্টা জল খাওয়ানোর থেকে বাড়ির থেকে আর একটা বোতল ক্যারি করা, তোমায় দেখাই, এই দেখো আমার কিন্তু এই বোতলটা পুরো শেষ। আর আমি যাওয়ার আগেই বাড়িতে জল অলরেডি গরম করে, হ্যাঁ হ্যাঁ লম্বুজির থেকে আবার জল নিয়ে এটাতে রেখেছিলাম, এটাতে আর এইটুকুনি আছে, তাই না?
লম্বুজি, এই লম্বুজি, এটা বাবা, ওইটা মা, তাই না? বাবা যাবে মা
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলবে। আর চারপাশে সব ঝুলছে, এটা ইগনোর করো, কারণ বুঝতেই পারছো বৃষ্টির দিন, শোকায়নি কিছু, সব জায়গাতেই মেলা রয়েছে। আর জামা কাপড়ের সেট নেওয়া, কারণ দেখো বাই চান্স বৃষ্টিতে ভিজে যেতে পারে, কখনো লোল পড়ে ওদের, বা খাওয়াতে গিয়ে কিছু প্রবলেম হলো, সব কিছুর জন্যই ওটা নেওয়া।
এই যে একটা।
আর হ্যাঁ, এটা কিন্তু আমরা নিয়ে যাইনি, তার কারণ হচ্ছে বৃষ্টিটাই। আর আমি ওকে বললাম যেহেতু টোটোতে বসে পড়বো, আর টোটোতে বসে ও খুব প্রকৃতিটা এনজয় করে বলতে পারো, তার পাশে দেখতে দেখতে ও খুব ভালোবাসে, তাই বললাম ওটা তো আর নেবো না, যে কোলে নিয়েই চলো। এই হলো মোটামুটি ব্যাপার।